ওই দেখা যাচ্ছে শ্রী বীরেশ্বর মিত্র মুস্তফির নির্মাণ করানো মা আনন্দময়ীর মন্দির। আজ থেকে প্রায় 212 বছর আগেও এই মন্দির বানাতে লক্ষাধিক মুদ্রা লেগেছিল। সেই সময় বাংলার নানান প্রান্তের মানুষের কাছে এই মন্দির দর্শন করতে আসা ছিল বিরাট ব্যাপার। মন্দিরটি প্রায় 70 ফুট উঁচু, দীর্ঘ ছায়া ফেলে কালের যাত্রা করে চলেছে। মন্দিরে রয়েছেন মা আনন্দময়ী। সেই কবের থেকে নিষ্পলকে জগতে কৃপাবর্ষণ করে চলেছেন। 1897-এর কুখ্যাত ভূমিকম্পে এই মন্দিরের উঁচুর পাঁচটি চূড়াও ভেঙে যায়। পরবর্তীকালে সেগুলি পুনর্নির্মাণ করানো হয়। মন্দিরের গায়ে নানান অপূর্ব কারুকার্য। রাধাকৃষ্ণ, জগদ্ধাত্রী, সিংহবাহিনী, রামসীতা সব্বার প্রতিচ্ছবি এখনও সুন্দর টিকে আছে। দুই পাশে সারি দিয়ে 12টি মন্দির। প্রথমটিতে গণেশ ঠাকুর ও বাকি সবকটিতে শিব ঠাকুর পূজিত হন। শেষের মন্দিরগুলি বয়সের ভারে কিছুটা হেলে গেছে, দ্রুত নজর দেওয়া দরকার। পাশেই চোখে পড়বে এক বিরাট অট্টালিকার ধ্বংসাবশেষ। বিরাট থামগুলি দেখে অবাক হয়ে যেতে হয়। বাড়ির নাম রাধাকুঞ্জ। নামটুকুই শুধু রয়ে গেছে, রূপ, পরিপাটি সাজ কোনোটাই আর নেই। শ্রী মৃণাল সেনের পরিচালনায় আকালের সন্ধানে ছবির শুটিং এই বাড়িতেই হয়েছিল। বাড়ির সামনে একটি বোর্ডে ইতিহাস বর্ণনা করা হয়েছে। দেশে বিদেশে নানান জায়গার মানুষ পাহাড় চূড়োয় বানানো প্রাচীন দুর্গও সংরক্ষণ করে ফেলেছে, কিন্তু আমাদের মধ্যে নিজেদের গৌরবময় ইতিহাস এইভাবে ভুলে যাওয়ার প্রবণতা এত বেশি কেন কে জানে। এই বাড়ি, মন্দির, পুকুর কত ঘটনারই না সাক্ষী। ওই দূরের সীমান্ত রেখায় এক চমক অপেক্ষা করে রয়েছে। এই হলো বেহুলা নদী। এঁকে বেঁকে ওই দূরের মাঠের মধ্যে দিয়ে চলে গেছে। বৈশাখ মাসে এখানেও নিশ্চয়ই হাঁটু জলই থাকে। চারিদিকে কাশফুলের বন। এরকম জায়গা যে এখনও রয়েছে না দেখলে বিশ্বাস হবে না। মা দুর্গা মহালয়ার দিন নিশ্চয়ই এরকমই কোনো কাশে ঘেরা নির্জন নদীর প্রান্তে নেমে আসেন মর্তে। আমাদের ভাগ্য, আমরা বেহুলা নদীর কিনারায় মা মনসার দর্শন লাভ করলাম। খুব ইচ্ছে হলো গঙ্গা আর বেহুলা নদীর সঙ্গমস্থলের একদম সামনে পৌঁছব। কোনো নির্দিষ্ট রাস্তা নেই। গভীর কাশবনের প্রাচীর ঠেলে কিছু দূর এগিয়ে এক কলা বাগানের সামনে আসতেই চোখের একদম সামনে সেই জায়গা। ভালো করে দেখলে দুই নদীর জলের দুই রং বেশ বোঝা যায়।
যেন বড় নদী ছোট নদীকে তার দীর্ঘ ভ্রমণযাত্রার গল্প শোনাচ্ছে। সোমরাবাজার স্টেশনে নেমে খুব সহজেই পৌঁছে যাবেন মা আনন্দময়ীর মন্দিরে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ।